আপনারা কি মানুষ? মেয়েটা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর আপনারা চ্যানেলে টিআরপি বাড়ানোর জন্য।
জমে উঠেছে ভালোবাসা বোবা পার্ট 2 নাটকটি। এই নাটকটি মূলত ভালোবাসা নিয়ে তৈরি হয়েছে। এই নাটকে দেখা যায় এক প্রেমিক প্রেমিকার অন্ধ ভালোবাসা, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয় না। পরিবারের চাপে তা ভেঙে যায়, ফলে দুজন দুজনের থেকে আলাদা হয়ে যায়। তাহলে পরবর্তী এপিসোডটিতে কি হতে চলেছে? Assalamualaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো এই নাটকের পরবর্তী এপিসোড নিয়ে। কবে আসবে এই নাটকের পরবর্তী এপিসোড দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আর এই নাটকটির পরবর্তী এপিসোড আমাদের চ্যানেলে খুব শীঘ্রই সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নাটকটির পরবর্তী এপিসোডে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।